ডাক্তার যা বলল শুনে ভয় আমাদের হাত পা শুকিয়ে গেল। এখানেই সায়েন্স ফেল করে গেল।
মর্নিং এভরিওয়ান, সকাল সকাল ঘুমিয়ে গেল। আর এইখানে এই যে এখানে আমি শুয়েছি, আর এখন আমি বাড়ি যাচ্ছি, কাজকর্ম করে আবার তাড়াতাড়ি চলে আসবো। এখন সকাল হয়ে গেছে, এই যে সকালবেলা এখন এখানে বেডটি দিয়ে গেছে মাকে, মা চা খেয়েছে, চা খেয়ে মা এখন ঘুমাচ্ছে। তো আমিও ব্লগটা আজকে এখান থেকেই নার্সিংহোম থেকে স্টার্ট করলাম। আর এখন মা এখানে একটুখানি মায়ের সাথে থেকে আমি তাড়াতাড়ি বাড়ি চলে যাব, গিয়ে ওখানে রান্না বান্না কমপ্লিট করে কুকুরদের খাবার রেডি করে আমি আবার দশটা থেকে এগারোটার মধ্যে নার্সিংহোমে ইন করে যাব। সারাদিন থাকবো, রাতে আবার সন্ধ্যেবেলা চলে যাব বাড়ি, ওখানে রুটি তরকারি সব কিছু করে রাতে আবার মায়ের কাছে চলে আসবো। তো দেখতে থাকুন Ranur Bordir চ্যানেল।
রানুর বর্দির চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো সকাল সকাল ফিরে এসে আগে চা বসিয়ে দিলাম, চা খাওয়ার জন্য খুব মন করছিল। এবার ভাতটা বসিয়ে দেবো। তো এই যে ভাতটা বসিয়ে দিলাম, আর মেয়ের ব্রেকফাস্ট রেডি, মেয়ে কলেজ চলে যাবে, তাড়াতাড়ি খাবার দিয়ে দিলাম। তো এই যে রান্নাঘরের অবস্থা, আগে রান্নাঘরটা পরিষ্কার করব। অলরেডি ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর এইগুলো ততক্ষণে আমি পরিষ্কার করে মেজে মুজে নিই, নাহলে কি অবস্থা হয়ে রয়েছে ছড়িয়ে ছিটিয়ে। তো এই যে আমি পরিষ্কার করে নিলাম, দেখুন একদম ঝকঝক তকতকে। এই যে ভাত বসিয়ে দিয়েছি অলরেডি, এদিকে কুকুরের মাংস হচ্ছে, ওদিকে দুহাঁড়িতে ভাত। এখানে না আমাদের একদম পুকুর থেকে নদী থেকে মাছ নিয়ে আসে, আর মাছগুলো কত তাজা থাকে, ডেলিকার ডেলি বিক্রি হয় মাছগুলো, ভীষণ ভালো, আর দামও খুব কম থাকে।
আজকে সারাদিন আমি মার কাছে থাকবো, সন্ধেবেলা বাড়ি ফিরবো, বাড়ি ফিরে রান্না বান্না করে আবার রাত্রে এখানে চলে আসবো, রাত্রে মায়ের কাছে থাকবো, আবার সকালবেলা ভোরবেলা উঠে চলে যাবো বাড়িতে, রান্না বান্না করে আবার দশটার মধ্যে নার্সিংহোম চলে আসবো। এখন আমার এটাই রুটিন, তো ডেলি রুটিনে আমি এটাই দেখাবো। যাই হোক, মা এখনও ওরকমই আছে, একটু ইমপ্রুভ করেছে ডাক্তার বলছে, ঠাকুরকে ডাকছি মা যেন সুস্থ হয়ে যায়। তো মা লাঞ্চ করেছে, করে এখন ঘুমাচ্ছে।
বাইরে প্রচণ্ড কড়া রোদ, দেখুন কি রোদ, বাপরে।
মাকে তো এখানেই খেতে দেয়, তাছাড়াও মায়ের জন্য আমি বাড়ি থেকে খাবার নিয়ে আসি, ফল নিয়ে আসি, একটু খাইয়েছি। এখন মাকে একটু একটু বাদে তিনটে সাড়ে তিনটে বাজলে একটু ফল কেটে দেবো, আর খেতে পারবে কিনা জানি না, চেপে চেপে একটু দেবো চামচ দিয়ে যদি খেতে পারে। তো যাই হোক, আমার তো এই নার্সিংহোমেই কাটছে দিন, দেখতে পাচ্ছেন। আর মার জন্য তো করতেই হবে। তো দেখা যাক, বিকালে দাদা অফিস থেকে আসবে বলেছে, বিকালে আমি একটু বাইরে লোকাল চা খেতে যাব।
মায়ের সাথে একটু কথা বলতে পারবি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি মাকে দিচ্ছি। এ নাও মা, দাদার সাথে কথা বলো।
এখানে না বিকালে চা দিয়েছিল, মানে মাকে দিয়েছিল, সাথে সাথে আমাকেও দিয়েছিল। তো যাই হোক, চা খাওয়া হলো। ওদিকে নার্স দিদিরা এসে মায়ের ইঞ্জেকশন নিল, সুগার সব কিছু টেস্টের জন্য। তো চা খাওয়া হলো, কিন্তু প্রচণ্ড খিদে পাচ্ছিলো। বিকেল পাঁচটা বেজে গেছে, কোন সকালে এসছি কিচ্ছু খাওয়া হয়নি। তো বেরিয়ে পড়লাম নার্সিংহোম থেকে, সল্টলেকের রাস্তায় হেঁটে হেঁটে বেড়াচ্ছি। কোথাও এখানে মানে একটাও খাওয়ার দোকান পাচ্ছি না। হয়তো মানে অনেক হাই প্রাইসের হোটেল রয়েছে, কিন্তু খাবার দোকান সেরকম পাচ্ছি না কিছু। আর বড় বড় অফিস কমপ্লেক্স রয়েছে। তো পাশ দিয়ে পাশ দিয়ে হাঁটছি, রাস্তাগুলো কি সুন্দর দেখুন, আর গাছগুলো খুব সুন্দর।
একটু খাবার পাচ্ছি না, খাবারের জন্য কোথায় কোথায় হাঁটছি। এখানে এটা তো শ্যামবাজার হাতিবাগান এলাকা না, সেজন্য খাবার পাচ্ছি না। দেখা যাক, অনেকটা দূর হেঁটে এসেছি, কিছু স্ন্যাক্স মতো হলেই হবে। প্রচণ্ড খিদে পেয়েছে। চা ওখানে প্রোভাইড করেছে, কিন্তু খাবার তো ওখানে দেবে না। তো দেখছি কিছু পা পেলেই হলো, মুড়ি টুড়ি হলো খেয়ে নেবো।
যাই হোক, অনেক কষ্টে এই গলিটায় ঢুকলাম। গলিটায় ঢুকে একটা ঝুপড়ির মতো দোকানে পেলাম একটু খাবারের, মানে এটাই আমার কাছে এখন অনেক। ডিম পাউরুটি নিয়ে নিলাম, ডিম পাউরুটি বললাম ভেজে দিতে, তাই দিল। আর কিছুই পাওয়া যায় না বেসিক্যালি, সকালে বোধহয় লুচি তরকারি পাওয়া যায় আর চা পাওয়া যায়। তো এই যে দিদিটা মানে ডিম পাউরুটি ভেজে দিচ্ছে, আমার কাছে এখন এটাই অমৃত। মানে এখন তো অবজ্ঞা করলে চলবে না, খিদে পেয়েছে জাস্ট প্রচণ্ড দাউ দাউ করে। তো এই পাউরুটি ভেজে দিচ্ছে, ডিম পাউরুটি খাই, খেয়ে অন্তত ক্ষুধাটা নিবারণ করি, কারণ প্রচণ্ড খিদে পাচ্ছে। নার্সিংহোমে আমায় তো খেতে দেবে না, মাকে দেবে। তো যাই হোক, দেখুন কত বড় বড় গাছগুলো কি সুন্দর লাগছে। তো আমার রসনা তৃপ্ত হলো, মানে খাওয়া দাওয়া হলো, পয়সা বিল মেটালাম। যাই হোক, এই ছোট্ট দোকানটা আমার অনেক উপকার করলো। ওই দেখুন উপরে কত বড় বড় বাঁশ গাছ, আমি তো অবাক হয়ে গেলাম। যাই হোক, নার্সিংহোমে ফিরে এলাম মায়ের কাছে আবার। এই যে লিফটে করে যেতে হয়, এখানে কিন্তু জুতো পরে ঢুকতে নেই। নার্সিংহোমের খুব সুন্দর নিয়মগুলো, এত সুন্দর। মাকে বসিয়ে রেখে গেছিলাম যেমন, দেখছি মা ওরমই বসে আছে। ছেলে কখন আসবে পথ চেয়ে বসে আছে, মানে আমার দাদা। আর দাদার ছেলেটার জন্য মায়ের খুব মন খারাপ, বারবারই বুবুর কথা বলছে। তো এই যে অন্ধকার হয়ে গেল,
বাইরে অন্ধকার, লাইট জ্বলে গেছে, এই যে মা বসে আছে আর মায়ের সাথে আমি দাঁড়িয়ে আছি।
মাকে বললাম শরীরটা খারাপ লাগলে বলো, চলো শুয়ে দিই, কিন্তু মা বলল না, এখানে বসে থাকি।
আটটা সাড়ে আটটায় বাড়ি চলে যাব। আবার আমি দশটার পৌনে দশটার মধ্যে দাদা আমায় গাড়ি করে দিয়ে যাবে।
লাইট জ্বলে গেল।
বাড়িতে অনেক কাজ আছে, তো আমি এখন চলে যাব, চলে যাব আর আসবো আবার দু ঘন্টা থেকে আড়াই ঘন্টার মধ্যে আমি ইন করে যাব। দাদা গাড়ি করে নিয়ে যাবে, দাদা গাড়ি করে দিয়ে যাবে।
তো এখন আবার আমি বাড়িতে ফিরছি। এখন বাড়ি যাচ্ছি নার্সিংহোম থেকে। এই যে দাদার গাড়ি, দাদার গাড়ি করে দাদা পৌঁছে দেবে। আবার এক থেকে দেড় ঘন্টার মধ্যে আবার মায়ের কাছে চলে আসবো, রাত্রে মায়ের কাছে থাকবো।
তো মাও আমার সাথে বাড়ি যাওয়ার জন্য খুব বায়না করছিল, দাদারও হাত দুটো ধরে খুব রিকোয়েস্ট করছিল। মা অত কথা বলতে পারছে না, কথাটা জড়ানো হয়ে গেছে, আগের মতো শক্তি মায়ের আর নেই। কিন্তু মাকে কি আর বলবো বলুন, অনেক টেস্ট এখনও নাকি বাকি আছে, সেই জন্য মাকে রেখে দিয়ে আমাকে ফিরতে হয়েছে। মনটা পড়ে আছে মায়ের কাছে, আর কি করব আর, মাকে রাখতেই হলো, কারণ দাদা বললো দেখ পুরো টেস্টটা করিয়ে নিয়েই বাড়ি যাব। বাড়িতে এসে এই দেখুন পুচকু সোনা লাফিয়ে আমার গায়ে উঠেছে, অনেকক্ষণ দেখেনি, খুব আদর করছে। তো এই যে দাদা আমাকে আবার রাত্রেবেলা নার্সিংহোমে ফেরত পাঠাচ্ছে মায়ের কাছে। তো সকালে আমার রান্না শুরু।
সকালবেলা এসছিলাম, রান্না বান্না সব কিছু কমপ্লিট করে এখন আবার যাচ্ছি মায়ের কাছে। অলরেডি আজকে একটু লেটও হয়ে গেছে, তো দেখছি অটো ফটো কি পাই, তাড়াতাড়ি করে যাব, দরকার হলে একটা অটোই বুক করে নেবো। তো উবরে দেখলাম উবরে অনেক বেশি টাকা চাইছে, চারশো আশি এরকম চাইছে, তো ভাবছি অটোতেই চলে যাই।
রাতের বেলা দাদা গাড়িটা দেয়, কিন্তু দিনের বেলা পাই না।
অনেকটা দূর হাঁটতে হচ্ছে, উফ কি গরম।
যাই হোক, এখানে একদম কারেক্ট কারেন্ট লোকেশানে কিন্তু আমাকে নামায় না, তিন চারটে অটো পাল্টে আসতে হয় এখানে। এই যে এসে গেছি ডিডি টেন, মা আমার জন্য অপেক্ষা করে আছে, লিফটে উঠে পড়লাম। মাকে দেখলে মনটাও ভালো লাগে, আর মাও খুব খুশি হয়, মানে তাকিয়ে বসে থাকে দরজার দিকে। এই যে মাকে জল খাওয়াচ্ছি, বারবার জল খাওয়াতে বলেছে ডাক্তারবাবু।
তো বলছে যে আর কিছু নেই, এটা বয়সজনিত, আর যে ইনফেকশনটা হয়েছে ওটা এই ওষুধের দ্বারাই যদি কমপ্লিট হয় হবে। তো আর কিছু করার নেই, এখানে সায়েন্স সেরে যাচ্ছে, বয়সজনিত বলছে বাড়িতে গিয়ে রাখতে আর কেয়ার নিতে আর ওষুধ খাওয়াতে ঠিক মতো, এর বেশি আর ওনাদের কিছু করার নেই। তো মাকে কালকে নিয়ে যাব, আজকে ডিসচার্জ লিখে দিয়েছে। দেখি দাদা কখন বলে নিয়ে যাওয়ার কথা। যাই হোক, আমি নার্সিংহোমে এসে গেছি আর মায়ের কাছে আছি। এই যে আমার মা, এই যে আমার মা শুয়ে আছে, আমি আর আমার মা আছি।
তো ডাক্তারবাবু বললেন কালকে ছেড়ে দেবেন, ডিসচার্জ করে দেবেন, কারণ মায়ের যে ইনফেকশনটা আছে সেটা কমবার না। ডাক্তার বলেছে আর বেশি দিন রাখলে ইনফেকশনটা নার্সিংহোমে বেড়ে যেতেও পারে। তো সায়েন্স এখানে হেরে গেল। ডাক্তার বলল নিয়ে যান, যে কটা দিন বাঁচে ভালোভাবে বাড়িতেই রাখুন। আর কিছু বলার নেই, মা খুব খুশি, মা বাড়ি ফিরবে, ডিসচার্জ করে দিয়েছে, কাল সকালে মাকে নিয়ে যাব বাড়ি। কিন্তু আমাদের মনের মধ্যে দামামা বাজছে, দাদা আর আমি দুজনেই হতাশায় ভরে গেছি, কি হবে জানি না।